ভাইরাল যে হয়েছে তার কারণগুলো কি, সেই কারণগুলো আমি বলে দেবো। সেই যে সলিউশনটা, এই সলিউশনটা যদি অ্যাপ্লাই করা যায় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। সাউন্ড যেটা আমি দেখলাম যে ভয়েস রেকর্ডিং করা হয়েছে, সেই ভয়েস একদমই ভালো শুনতে লাগছে না। বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে আমরা একটা চ্যানেলের অ্যানালিসিস করব। অ্যাকচুয়ালি গতকাল রাত্রেবেলায় একজন channel owner, YouTube channel owner, উনি একটা মেসেজ করেছিলেন, আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন যে ওনার শর্টস ভিডিও চ্যানেল আছে কিন্তু সেখানে ভিউজ আসছে না, মানে একটা দুটো ভিউজ আসছে, তারপরে আর ভিউজ আসছে না। তো সেই চ্যানেল নাম মরুর পরি দু হাজার পঁচিশ। আর সেই চ্যানেলটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার পেছনে কম্পিউটার স্ক্রিনে খোলা আছে। তো আমি তোমাদেরকে আজকে বলবো যে এই চ্যানেলের যে ভিডিওতে ভিউজ আসছে না সেটা কেন আসছে না। বিভিন্ন চ্যানেলকে আমাকে ডিফারেন্ট টাইমে হয়তো অ্যানালিসিস করতে হবে, কিন্তু আজকে যে চ্যানেলটা আমি দেখাচ্ছি সেই চ্যানেলটাতে যে শর্টসগুলো আছে ওগুলো এআই জেনারেটেড, পুরোটাই এআই জেনারেটেড শর্টস, এখানে কোনো হিউম্যান বিংসকে দেখানো হয়নি। তো এআই জেনারেটেড শর্টস আমি যা দেখলাম তাতে কিন্তু বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে, আবার অনেক জায়গাতে কিন্তু হয়নি। তো তো প্রথম কথা হচ্ছে যে আমি যেটা দেখলাম যে এই চ্যানেলের যে ডেসক্রিপশনটা আছে, মানে চ্যানেল ডেসক্রিপশন যেটা লেখা আছে, সেখানে কিন্তু যে মানে ভিডিও আমরা কি কি ধরনের ভিডিও আমরা তৈরি করতে চলেছি বা এই ভিডিওগুলোতে কি ধরনের জিনিস দেখানো হয়েছে সেই জিনিসটার একটা খুব ক্লিয়ার আইডিয়া দেওয়া নেই। এখানে একটা জাস্ট একটাই সেন্টেন্স লেখা আছে, একটা প্যারাগ্রাফ লেখা নেই, যেখানে একটা প্যারাগ্রাফ এটা লেখা উচিত ছিল। আর এই প্যারাগ্রাফটা যে আমার চ্যানেলের আমি ডেসক্রিপশন এই ধরনের, মানে এই টপিকসের ওপর আমি লিখতে চাই, কোনো প্রাকৃতিক সৌন্দর্যের ওপর আমি লিখতে চাই, তো এরকম ধরনের যদি আমি একটা প্রম্পট চাই চ্যাট জিপিটিতে, তাহলে চ্যাট জিপিটি থেকে কিন্তু আমি একটা প্রম্পট পেয়ে যাব। সেই প্রম্পটটা মানে সেই প্যারাগ্রাফটা কিন্তু আমি কপি করে আমি এখানে কিন্তু ডেসক্রিপশনে দিতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। কথা হচ্ছে যে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে ভিডিওগুলো অনেকটাই আধা আধা টাইপ, মানে ভিডিওগুলো শুধু স্টার্ট হয়েছে, কিছু কথা বলা হয়েছে, কিন্তু তারপরে ওই ভিডিওটা কোনো স্টোরি ডেপিক্ট করছে না, কোনো স্টোরি দেখাচ্ছে না। তাহলে কোনো স্টোরি যদি না দেখায় তাহলে কিন্তু লোকে সেই জিনিসটা দেখবে না, বা আমাদের যারা ভিউয়ার্স আছেন তারা কিন্তু ওই ভিডিওটা দেখবে না। সুতরাং ভিডিওটা হচ্ছে না, মানে ভিউ হচ্ছে না। এবারে ওই ভিউ না হওয়ার আরো একটা কারণকেও এর সাথে আমি বলি, ভিউ না হওয়ার আরো একটা কারণ হচ্ছে যে যদি নিজে থেকে ভিডিও যখন ইউটিউব আগে নিয়ে যাচ্ছে না, কারণ যেহেতু এআই জেনারেটেড, অতএব সেই কারণেই একটু একটু পেছনের দিকে পড়ে যাচ্ছে। অতএব ভিডিওর মধ্যে কিন্তু আমাকে পার্টিকুলারলি টেক্সট গুলো খুব ওয়েল ফরম্যাটেড আকারে দিতে হবে, এবং সব থেকে বড় কথা হচ্ছে ট্যাগস, ট্যাগস দিতে হবে। এখানে কোনো ভিডিওতে কোনো রকম কোনো ট্যাগস দেওয়া নেই। আমি ওটাই দেখলাম যে ভিডিওর মধ্যে কিন্তু কোনো ট্যাগস দেওয়া নেই, আমি দেখে নিয়েছি। এবার ট্যাগস দিতে গেলে যেমন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটাকে বাংলায় লেখা, তারপরে হচ্ছে যে কার্টুন, তারপরে হচ্ছে অ্যানিমেশন, তারপরে হচ্ছে অ্যানিমেশন এআই, এরকম ধরনের রিলেটেড যত ট্যাগস আছে সেই ট্যাগস গুলোকে ট্যাগের যে বক্স হয় সেখানে দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে, যে যখন ভিডিও ডেসক্রিপশন লেখা হবে সেখানে হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগেও এরকম ভাবেই দিতে হবে, hashtag A I, hashtag animation, hashtag মরুর পরি দু হাজার পঁচিশ, ওই যে চ্যানেলের নামটা সেটাও একটা হ্যাশট্যাগ করে দিতে হবে। আবার এটা মরুর পরি দু হাজার পঁচিশটাকে ট্যাগেও দিতে হবে। তারপরে আসছে হচ্ছে আমাদের সাউন্ড। তার মানে অ্যাজ আ ভিউয়ার্স কিন্তু ওই ভয়েস আমার পছন্দ হচ্ছে না, তার মানে ওই ভয়েসটাকে কি করতে হবে, ভয়েসটাকে হয় এডিট করতে হবে, না হলে রেকর্ডিং করার সময় ভালো করে রেকর্ডিং করতে হবে। ভালো করে রেকর্ডিং করতে গেলে অনেক অ্যাপস আছে অ্যান্ড্রয়েডের, যেমন হচ্ছে ডলবি আছে রেকর্ডিং, ডলবি রেকর্ডার, তারপরে সাউন্ড রেকর্ডার, তারপরে হাই ডেফিনিশন সাউন্ড রেকর্ডার, এরকম ধরনের বিভিন্ন রকমের সাউন্ড রেকর্ডিং করার জন্য অ্যাপ্লিকেশন আছে, যেগুলো আইফোনও আইফোনেও ইউজ করা যায় এবং যেগুলো অ্যান্ড্রয়েডেও ডাউনলোড করে ইনস্টল করা যায়। তো সেরকম ধরনের অ্যাপ দিয়ে সাউন্ডটা ইনস্টল করতে হবে, আলাদা করে করে দুটোকে ম্যাচ করাতে হবে, ভিডিও আর সাউন্ডকে ম্যাচ করাতে হবে। ভিএন এডিটার ইউজ করা যেতে পারে। ভিএন এডিটার হচ্ছে একদম ফ্রি এডিটার। তার মধ্যে ভিএন এডিটার দিয়ে এডিট করলে সুবিধাটা হচ্ছে যে আমার কোনো রকম কোনো কোণে ইনশট বা এরকম ধরনের কোনো কথা লেখা থাকবে না। তাহলে যদি না লেখা থাকে তাহলে আমার সেটা সুবিধা, সেরকম ধরনের ভিডিওই আমার চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে, যে মিউজিকটা দিচ্ছি, মিউজিকটা আর ভয়েসটা এই দুটো ভলিউম একদম আমি দেখলাম সেম হয়ে গেছে। মিউজিক আর ভলিউম মানে ভয়েসের ভলিউম সেম হয়ে গেলে হবে না, যে মিউজিকটা বা গানটা বাজছে ব্যাকগ্রাউন্ডে সেইটার ভলিউমটাকে ডাউন করতে হবে, আর যে ভয়েসটা আছে সেটা খুব ক্লিয়ার এবং নিট হতে হবে, ক্রিস্পি হতে হবে। সেটাকে করতে গেলে কিন্তু কোনো না কোনো ভয়েস এডিটর দিয়েই রেকর্ডিং করতে হবে, অথবা পরে রেকর্ডিং করা ওই ভয়েসটাকে এডিট করতে হবে। যেমন ভিএন এডিটারও সাউন্ডটা রেকর্ডিং করে যেটা সাউন্ডটা নেওয়া হচ্ছে সেটাকে সামান্য এডিট করে দেওয়া যেতে পারে। তো এবার দ্বিতীয় কথায় আসি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো ভিডিও কেন খুব একটা আগে যায় না? তার কারণ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো ভিডিও যদি একমাত্র একদম ফেস সিঙ্ক প্রম্পট হয়, যে ফেস ম্যাচিং ওয়ার্ডস বলা হচ্ছে, যেমন এখন এখনকার দিনে গুগল ভিও থ্রি দিয়ে বানানো হচ্ছে, জেমিনি ভিও থ্রি দিয়ে যেমন বানানো হচ্ছে মাঙ্কি ব্লগস বা এরকম ধরনের ব্লগস গুলো যেগুলো ভয়েস সিঙ্ক করে একদম ভিডিওর সাথে। কিন্তু মেন কথা হচ্ছে যে সেটাও কিন্তু আমাদের india তে বানানো যাবে না, সেটা অন্য কান্ট্রিতে যেতে পারে। সেভেন্টি ওয়ান অন্য কান্ট্রিতে অন হয়েছে ভিও থ্রি, সেখানে করা যেতে পারে, কিন্তু india তে লোকে ভিপিএন অন করে করছে এবং ভিপিএন ইউজ করাটা লিগাল, কিন্তু ভিপিএন দিয়ে একটা প্রোডাক্ট যেটা পেড অলরেডি সেই জিনিসটাকে কিন্তু ফ্রি করানো যেতে পারে না, সেটা লিগাল নয়। তো আমি সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা আমার ভিডিও লিস্টে সেটা পেয়ে যাবে।
তো দ্বিতীয় কথা হচ্ছে যে এই চ্যানেলটাকে আজকে আমি এইভাবে অ্যানালিসিস করলাম, আমি ওর ট্যাগস দেখলাম কিছু দেওয়া নেই, তো ট্যাগস যেগুলো যেরকম আইডিয়া দিলাম সেই ট্যাগসগুলো দিতে হবে। যেরকম ডেসক্রিপশন লিখতে বললাম, ডেসক্রিপশনে ডেফিনেটলি একটা ডিটেলস লিখতে হয়, ডেসক্রিপশনের মধ্যে এটাও দিতে হয় যে কোন মেল আইডি থেকে আমি বিলং করছি, তাহলে লোকে যদি ভিডিওর কোনো ইস্যু খুঁজে পায় ওই মেল আইডিতে তাহলে ইনফর্ম করবে ভিডিও ওনারকে, সেটা একটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে অ্যাট the rate দিয়ে নিজের চ্যানেলটাকে সার্চ করে সেটাও অ্যাড করতে হবে ডেসক্রিপশনের মধ্যে। তারপরের একটা ব্যাপার হচ্ছে যে আমার যে সোশ্যাল নেটওয়ার্কিং এর লিঙ্কগুলো আছে সেই সোশ্যাল নেটওয়ার্কিং এর লিঙ্কগুলোকেও দিতে হবে ডেসক্রিপশনের মধ্যে। সোশ্যাল নেটওয়ার্কিং যেমন হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, আরো যদি কোনো সোশ্যাল ইনস্টা থাকে যেমন হচ্ছে লিঙ্কডইনের লিঙ্ক বা কোনো টুইটারের লিঙ্ক, এই লিঙ্কগুলোকে সমস্ত ওখানে ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে এটা বুঝতে পারা গেল যে এই চ্যানেল মানে একটা চ্যানেলের যখন শর্টস যখন আগে যাচ্ছে না, তাহলে শর্টস এর মধ্যে কিরকম ধরনের চেঞ্জেস আমাকে আনতে হবে। আর একটা কথা হচ্ছে টাইটেল, টাইটেল আর ট্যাগ, এই দুটো ট্যাগ তো আমি আইডিয়া দিয়ে দিলাম, কিন্তু টাইটেলের ব্যাপারটা হচ্ছে যে টাইটেলটা প্রথম প্রথম যদি আমি নিজে থেকে কোনো নতুন টাইটেল লিখতে যাই তাহলে সেই টাইটেলটা কিন্তু আগে ভিডিওটাকে নাও নিয়ে যেতে পারে। কারণ হচ্ছে কেন এই ভিডিওটা ভাইরালের দিকে যাচ্ছে না, কারণ হচ্ছে যে টাইটেলটা নতুন একটা ওয়ার্ড যেটা হয়তো লোকে সার্চই করছে না, কোনো সার্চে গুগল সার্চ, এবার গুগল গুগল সার্চে আসছে না, কারণ হচ্ছে যে গুগল সার্চ কেন আসছে না। দ্বিতীয় কথা হচ্ছে যে কারণ যে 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 কারণে ভিডিও ভাইরাল হয়, যে গুগল থেকে সার্চ করে লোকে পাবে, তাহলে সেটা হতে পারে। একটা হচ্ছে যে ইউটিউবের যে পেজ আছে সেখানে লোকে পাচ্ছে কিনা, সেটাও যদি না পায় তাহলে ভাইরাল হবে না। তারপরে হচ্ছে যে অটোমেটিক্যালি যে অ্যালগোরিদমের বট আছে সে দেখাচ্ছে কিনা, যেটাকে বলে হচ্ছে রেকমেন্ডেশন, সেরকম রেকমেন্ডেড হচ্ছে কিনা, রেকমেন্ডেডও হচ্ছে না। তাহলে এবার রেকমেন্ডেড যে হবে বা গুগলে সার্চে যে পাওয়া যাবে, তার তো মেন উইপন বা অস্ত্রটাই হচ্ছে ট্যাগস, ডেসক্রিপশন, থাম্বনেল। এবার থাম্বনেল যখন আমি দিচ্ছি, থাম্বনেল যদি আমার কথার সাথে কোনো রকম ভাবে রিলেটেডই না হয় তাহলে কিন্তু সেই ভিডিওটাও কিন্তু ভাইরাল হবে না। তো সুতরাং আমাকে যখন এআই জেনারেটেড কোনো ভিডিও দিয়ে কোনো শর্টস বা ভিডিও বানাতে হবে তখন এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে ভিডিওর যে টপিক তার সাথে যেন আমার থাম্বনেলটা ম্যাচ হয়, আর যে টাইটেলটা আছে সেই টাইটেলটা আমাকে খুঁজতে হবে যে ওই রকম একই আমি যে আইডিয়াটা পেয়েছি সেই আইডিয়াতে আর কোন কোন ভিডিও আছে, তাদের কেমন কেমন ভিউ আছে, ভিডিওগুলো কবে বানানো হয়েছে। মোটামুটি যদি দেখা যায় যে এক লাখ, দু লাখ, তিন লাখ ভিউ হয়েছে এবং এক দু মাসের মধ্যেই ওই ভিডিও বানানো হয়েছে, তাহলে তার টাইটেলের কাছাকাছি একটা টাইটেল কিন্তু দেওয়া যেতে পারে। আমার নতুন করে একটা কিওয়ার্ডস দেওয়া টাইটেল না বানানোই ভালো, কারণ সেইটা কিন্তু অনলাইনে বা ইন্টারনেটে হয়তো লোকে সার্চ করছে না, সেই কারণে আমার ভিডিওটা কিন্তু অ্যাট ইনস্ট্যান্টলি কিন্তু ভিউ হবে না, একটা দুটো পাঁচটাই ভিউ দেখাবে। পরে যদি লোকে সেটা সার্চ করে তখন হঠাৎ করে দেখা যাবে যে ভিডিওটা ভাইরাল হলো। হয় অনেক ভিডিওর ক্ষেত্রে অনেক এক দু বছর পরে গিয়ে ভাইরাল হয় বা ছ মাস পরে গিয়ে ভাইরাল হলো, কিন্তু আমাদের যদি অ্যাট ইনস্ট্যান্ট ভিউজের দরকার হয়, কারণ চ্যানেলে তো ভিউজের সবসময় দরকার, তাহলে তখন আমাকে কি করতে হবে না ওই অন্যরা যারা ভিডিও করেছে তাদের ভিউ যখন এসছে সেই টাইটেলের কাছাকাছি টাইটেল দিতে হবে। টাইটেলের মধ্যে যে ট্যাগগুলো দেওয়া আছে একদম সেম টু সেম ওই ট্যাগগুলো ইউজ করে দেওয়াই ভালো, কারণ ওইগুলো আমরা দেখতে পাচ্ছি, ওই ট্যাগগুলো আমরা দিয়ে দেবো। আর অন্যের চ্যানেলের ডেসক্রিপশনটাও, চ্যানেল ডেসক্রিপশনটা একটু পড়ে দেখতে হয় যে ডেসক্রিপশনে কি ধরনের কথা দেওয়া আছে, সেরকম ধরনের কথা আমার ডেসক্রিপশনে লিখতে হবে, তাহলেই কিন্তু আমার ভিডিও ভিউজ হবে। আমি মরুরপরি চ্যানেল দু হাজার পঁচিশ, মরুরপরি দু হাজার পঁচিশ চ্যানেলকে বলবো যে আমি যেরকম ইনস্ট্রাকশন দিলাম সেই হিসাবে চ্যানেলের ট্যাগস, ডেসক্রিপশন চেঞ্জ করতে, চ্যানেলের থাম্বনেলটাকে একটু নিজের কথার সাথে রিলেট করতে, আর কথার যে কোয়ালিটি সেই কথার কোয়ালিটিটাকে ঠিক করতে, কারণ কথার কোয়ালিটিটা ঠিকঠাক আসছে না। মিউজিক কোনো জায়গায় কোনো ভিডিওতে বেশি হয়ে যাচ্ছে, বেশি ভলিউম হয়ে যাচ্ছে, কোনো জায়গায় কিন্তু কথাটা অনেক জোরে হয়ে যাচ্ছে, কিন্তু কথাটা অনেক হেজির সাথে জোরে হচ্ছে, মানে হেজিনেসটা থেকে যাচ্ছে কথার মধ্যে, যেটা শুনতে ভালো লাগছে না। ওই জন্য রেকর্ডিংটার দিকে একটু নজর দিতে বলবো। বাস এইভাবেই হয়ে হয়ে গেলে ভিডিও কিন্তু ভিউজ পেয়ে যাবে। তো আশা করি এই যে চ্যানেল অ্যানালিসিস অ্যানালিসিসটা আজকে আমরা করলাম, তো অ্যানালিসিসটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে, এই ভিডিওটাকে, যে ভিডিওটা তোমরা এখন দেখছো সেটা লাইক করে দাও। তো যারা ইউটিউবের নতুন ক্রিয়েটার আছে তাদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দাও। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ হচ্ছে যে তবেই চ্যানেলের নোটিফিকেশন, ভিডিও নোটিফিকেশন তোমরা পাবে যে আগামীতে তোমরা কোনো যদি ভিডিও করতে গিয়ে সমস্যায় পড়ো তাহলে আমাকে যদি জানাও, আমি তার নেক্সট দিনেই তোমাদের সলিউশন কিন্তু দিয়ে দেবো এই চ্যানেলটাকে অ্যানালিসিস করে। তাহলে এই ভিডিওটাকে আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ।